বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Bright Multimedia School-এর পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজ আজ আমি টেস্ট পরীক্ষা ইংরেজি প্রথম পত্রের সাজেশন নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমি সিন প্যাসেজ এবং ডায়লগ ডায়লগের সাজেশন দেবো। তো চলো, কথা না বাড়িয়ে মনোযোগ দিয়ে সাজেশনটা উপলব্ধি করি। তাহলে আমরা সর্বপ্রথম সিন প্যাসেজটা দেখি। Seen passage, Amin is seventeen Amin is seventeen. Meherjan lives in human can neither. Michael Phelps, traditional childhood. Nepal is the Holy Land. The Maldives. Bhutan is called. Hi, I am Maitri. Pritilata Waddedar, Joey Raihan, Rosamond. রোসামন্ডের দুটা প্যাসেজ আছে, যে রোসামন্ডের দুটা passage, Rosamond a little girl, আর একটা রোসামন্ডের প্যাসেজ আছে Rosamond and his mother. Once upon a time, when Bassanio reached loneliness, knowing that. যদি আমরা এই কয়টা অর্থাৎ সিন প্যাসেজ থেকে আমরা পড়ি, তাহলে আমাদের টেস্ট পরীক্ষায় আমাদের কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা নিশ্চয়ই জানো যে টেস্ট পরীক্ষার আগে একটা সাজেশন দেওয়া হয়, টেস্ট পরীক্ষার পরে একটা সাজেশন দেওয়া হয়। টেস্ট পরীক্ষার পরে যে সাজেশনটা দেওয়া হয় সেটা হচ্ছে ফাইনাল সাজেশন। তো সিন প্যাসেজ এই কয়টাই পড়লে অবশ্যই তোমরা প্রি টেস্ট এবং মডেল টেস্ট কমন পাবা। তারপর ফাইনাল পরীক্ষার আগে অবশ্যই একটা সাজেশন দেওয়া হবে। তো এখন আমরা ডায়লগের সাজেশনটা দেখি। সর্বপ্রথম যেটা সেটা হচ্ছে physical exercise, aim in life, importance of game and sports, tree plantation, newspaper, learning English অথবা কম্পিউটারও থাকতে পারে, লার্নিং ইংলিশ অথবা কম্পিউটার, bad effect of smoking, benefit of early rising, preparation for the coming examination, merit and demerit of mobile phone, যেটা আমরা বুঝি যে মোবাইল ফোনের উপকারিতা এবং অপকারিতা, dengue fever, preparation for the upcoming exam. তো যদি আমরা এই কয়টা ডায়লগ পড়ি, তাহলে আমরা অবশ্যই প্রি টেস্ট পরীক্ষা এবং টেস্ট পরীক্ষায় কমন পাবো। আর ফাইনাল পরীক্ষার জন্য এর সাথে শুধু দুটো একটা আমাদের বাড়ায় দিলেই হবে ফাইনাল পরীক্ষা। তো ফাইনাল পরীক্ষার জন্য আলাদা স্পেশাল একটা সাজেশন দেওয়া হবে। তো আপাতত আমাদের সামনে যেটা অপেক্ষা করছে সেটা প্রি টেস্ট এবং মডেল টেস্ট। তো পরীক্ষা সন্নিকটে, ওই জন্য আমাদের প্রস্তুতি কিন্তু বাড়ায় দিতে হবে। তো যাদের এখনো কমপ্লিট হয় নাই, তারা আজ থেকে শুরু করতে পারো। তো আমি আজকে দিলাম সিন প্যাসেজ এবং ডায়লগ, তোমরা আস্তে আস্তে এগুলো পড়ে কমপ্লিট করতে পারো। এগুলো যদি কমপ্লিট করো, তাহলে ইংরেজি প্রথম পত্রের সিন প্যাসেজ এবং ডায়লগ তোমাদের সম্পূর্ণ হয়ে যাবে। এরপর যে পরবর্তী ভিডিও নিয়ে আমি ইংরেজি প্রথম পত্রের অন্য কোশ্চেন নিয়ে আহ আলোচনা করব, অর্থাৎ সেগুলো তোমাদের সাজেশন দেবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।